যদি সুস্থ জ্ঞান থাকে, এই সুস্থ জ্ঞান দিয়ে সে তার পরিবারের জন্য কল্যাণ বয়ে আনতে পারে, গ্রামের জন্য, গ্রামের সাধারণ জনগোষ্ঠীর জন্য কল্যাণ বয়ে আনতে পারে। পক্ষান্তরে কোন ছাত্রের মাঝে যদি বিকৃত মেধা, বিকৃত শিক্ষা তার মস্তিষ্কে থাকে, তাহলে এই জ্ঞানের দ্বারা সে যেমন তার নিজের জন্য ক্ষতিগ্রস্ত হয়, পরিবারের জন্য, সমাজের জন্য এবং গোটা মানব জাতির জন্য সে অকল্যাণকর একটা আবর্জনায় পরিণত হয়। ঠিক কিনা বলেন? যা আমরা অতীত থেকে দেখেছি, এখনো দেখতেছি। কিছু কিছু ছাত্র আছে যাদের শিক্ষা ব্যবস্থা ভালো হওয়ার কারণে তাদের মাথায় টুপি, তারা যেখানেই থাকুক না কেন তারা নামাজি, তারা কখনো মানুষের অর্থের, মানুষের সম্পদের উপরে লোভ করে না, তারা কখনো চাঁদাবাজির চিন্তা করে না। এই ছাত্রগুলো এই দেশ সহ পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে মেধার সর্বোচ্চ ডিগ্রি অর্জন করছে। প্রিয় উপস্থিতি, আমাদের সন্তানেরা যদি সেই ধরনের সুস্থ মেধার অধিকারী হয়, দুনিয়াতে তারা যেমন দেশ দেশান্তর থেকে সম্মাননা সূচক পুরস্কার অর্জন করছে, আমাদের অভিভাবক বৃন্দদের খেয়াল রাখতে হবে এরকম তারা সম্মানে ভূষিত হচ্ছেন, পরকালে আপনারাও এরকম সন্তান, এরকম নেক সন্তান গঠিত করতে পারলে আল্লাহর তরফ থেকে হাসরের ময়দানে আপনাকে আমাকে অভিভাবক হিসেবে সুশিক্ষায় সহযোগিতা করার কারণে সম্মান দান করবে। রব্বে কারীম আজকের এই মানব কল্যাণ পরিবারের সকল সদস্যদের এই মহতী উদ্যোগকে কবুল করে নিয়ে তাদের এই পরিকল্পনাকে সার্থক করার জন্য যেন আল্লাহ তাআলা পূর্ণভাবে সহযোগিতা করেন এবং তাদের উত্তরোত্তর এই মানব কল্যাণ পরিবারের সদস্যদেরকে ছাত্রবৃত্তি এবং মেধা বিকাশে সহযোগিতামূলক তাদের হাতকে সম্প্রসারণ করার সুযোগ করে দেন। আমরা সকলে এই কামনা এবং দোয়া করে সবসময় তাদের পাশে থেকে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।